নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, মা দুর্গার নয়টি রূপকে সম্মিলিতভাবে বলা হয় নবদুর্গা। এই নবদুর্গা বা নবরাত্রি দিনেই পূজিত হয়। প্রতিটি রূপের আলাদা আলাদা মাহাত্ম্য ও ভক্তি রয়েছে এবং তাদের পুজো করা হয়। শৈলপুত্রী, তিনি পর্বতরাজ হিমালয়ের কন্যা। তিনি মহাদেবের পত্নী এবং দেবী শক্তির প্রথম রূপ। তার বাহন নন্দী। পুজোর ফলে ভক্তি পায়, দৃঢ়তা পায়, শান্তি ও উন্নতির আশীর্বাদ লাভ হয়। দ্বিতীয় নম্বরে রয়েছে ব্রহ্মচারিণী। তিনি তপস্বিনী রূপে পরিচিত। হাতে জপমালা ও কমণ্ডলী নিয়ে থাকেন। কঠোর তপস্যা ও ব্রহ্মচর্য পালন করে তিনি মহাদেবকে স্বামী হিসেবে লাভ করেছিলেন। ভক্তদের মধ্যে আত্মসংযম ও ভক্তির শক্তির বীজ জাগ্রত হয়। চন্দ্রঘণ্টা, মাথায় চন্দ্রাকৃতির ঘণ্টা ধারণ করা এবং তার রূপ শান্তি ও সৌন্দর্যের প্রতীক। বাহন সিংহ। পূজায় ভয় দূর করা হয়, সাহস বৃদ্ধি পায় এবং অশুভ শক্তির নাশ হয়। কুষ্মাণ্ডা, বিশ্ব সৃষ্টির অধিষ্ঠাত্রী দেবী। তার হালকা হাসি থেকেই সৃষ্টি হয়। কথিত আছে যে এই বিশ্ব সংসার। তিনি অষ্টভুজা রূপিণী। পূজায় আয়ু, শাস্ত্র ও সমৃদ্ধি লাভ হয়। পাঁচে আছে স্কন্ধমাতা। তিনি কার্তিকেয় ও স্কন্দের মাতা, অর্থাৎ তাদের জননী। কোলে স্কন্ধ কার্তিকেয় এবং সিংহ বাহন, মাতৃস্নেহ, দয়া, শক্তি ও শক্তির রূপ তিনি। পুজোয় জ্ঞান, ভক্তি ও মুক্তির পথ প্রসারিত করে। কাত্যায়নী, ঋষি কাত্যায়নীর তপস্যায় জন্মগ্রহণ করেন। তিনি মহিষাসুর মর্দিনী রূপেও প্রসিদ্ধ। বাংলার সিংহ বাহন এবং অস্ত্র হাতে পূজায় দুষ্ট শক্তির বিনাশ এবং কাম্য ফল লাভ। 7, তিনি অতি ভয়ঙ্করী কালরাত্রি, কৃষ্ণবর্ণা, দীর্ঘায়ু কেশানী, বাহন গাধা। তিনি অশুভ শক্তি, ভূত, প্রেত ও দুষ্টের দানব এবং বিনাশ করেন। পুজোয় ভয় দূর করা হয়, শত্রুর বিনাশ করা হয়। মহাগৌরী, তিনি শান্ত, ভদ্র, গৌরবর্ণা, বাহন বলদ, তার হাতে ত্রিশূল ও ডুমরু থাকে। পুজোয় পাপ ক্ষয় হয় এবং সুখ সমৃদ্ধি লাভ হয়।
সিদ্ধিদাত্রী, এই সকল সিদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। অর্ধনারীশ্বর রূপে শিবকেও তিনি অর্ধশক্তি দান করেছিলেন। বাহন সিংহ, পদ্মের আসীন, ভক্তিতে পুজোয় সমস্ত সিদ্ধি জ্ঞান ভক্তি লাভ হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি ভিডিওটি সবার খুবই ভালো লাগবে। আমরা জানতে পারলাম নবদুর্গার ছোট্ট করে একটু বিশ্লেষণ।
নবরূপে
তো যাই হোক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুর্গাপূজার কিন্তু বেশি আর দেরি নেই, তাই তাড়াতাড়ি দুর্গাপূজার সাজে সেজে উঠুন এবং তার সাথে সাথে দুর্গা পূজা এবং দুর্গা দেবী দুর্গা সম্বন্ধে যাবতীয় তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।